নিরলসভাবে লালমনিরহাটের ক্রিকেটের যার দিনরাত পরিশ্রম, সেই কোচ নিখেল ফাতেমি উপস্থিত রয়েছেন। আমাদের বাইরের জেলার থেকে আগত সম্মানিত টিমের কর্মকর্তাবৃন্দ আর আমার এই স্নেহাস্পদ খুদে খেলোয়াড়বৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি নিজ খেলার জগতে মানুষ, খেলা এখনও আমরা খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি এবং কোনো খেলার অনুষ্ঠানে দাওয়াত পেলে আর দাওয়াত নাও পাই, তারপরে আসার চেষ্টা করি, উপস্থিত থাকার চেষ্টা করি। কিন্তু এটি দুঃখের বিষয় যে আজকে কতদিন পর এই স্টেডিয়ামের গেট পার হলাম সেটা আমার নিজেরও মনে নেই। যাই হোক, আপনারা সবাই জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার বিপ্লবের পর যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ যেন আমরা বৈষম্যহীন ভাবে গড়ে তুলতে পারি, তাহলে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার আমাদের কর্মকাণ্ড দেখে তারা শান্তি পাবে। আর যারা বাইরের জেলার থেকে এখানে উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমাদের আহ্বান যে লালমনিরহাট জেলা একটু ছোট জেলা, আমরা একবারে হিমালয়ের পাদদেশে বসবাস করি। যারা এসেছেন।
খেলাধুলার অঙ্গনে আমাদের লালমনিরহাটের একটি বিশাল ঐতিহ্য রয়েছে আগে থেকেই। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি লালমনিরহাটের খেলা, কৃষ্টি, কালচার, এগুলোতে আমরা অনেক দূর এগিয়েছিলাম। কিন্তু বিগত কিছু কিছু বছরে আমরা মাঠে আমরা সেরকমের আমরা খেলোয়াড় কোনো পর্যায়েরই খেলোয়াড় পাইনি, সে ধরনের টুর্নামেন্ট আয়োজন হয়নি। তার একটা বড় কারণ হচ্ছে যে মাদকের কবল। আমাদের যে ইয়াং জেনারেশন আছে, এই ইয়াং জেনারেশনের উপরে মাদকের যে প্রভাব, কুপ্রভাব বলবো, সেই প্রভাবের কারণে একটা যারা টিনেজ বয়সে যারা মাঠে আসবে তারা মাঠে আসা থেকে বিরত ছিল। পাশাপাশি মোবাইল গেমিং, আসলে মোবাইল গেমিংয়ে আসলে মানসিকভাবে বিকাশও ঘটে না, শারীরিকভাবে বিকাশ ঘটে না, চোখের জ্যোতির ক্ষতি হয় এবং দীর্ঘক্ষণ সময় যখন সে মোবাইল নিয়ে নাড়াচাড়া করে তখন তার মানসিক বিকাশ ঘটে না। মানসিক বিকাশ ঘটানোর জন্য শারীরিক কায়িক পরিশ্রম একটা বড় জিনিস, যেটা মাঠে এসে খেলাধুলার মাধ্যমে সেটা প্রকাশ পায়। আমি কথা বাড়াবো না। সম্মানিত যারা অতিথি রয়েছেন এবং যারা অভিভাবকবৃন্দ রয়েছেন, আপনাদের সন্তানদেরকে এই স্কেটিং ক্লাবে পাঠাবেন। আমরা আমাদের জায়গা থেকে, আমরা অ্যাজ এ স্টেক হোল্ডার হিসেবে আমাদের জায়গা থেকে যতটুকু সহযোগিতা করা প্রয়োজন, আমরা এই স্কেটিং ক্লাবের সঙ্গে আমরা সম্পৃক্ত থাকবো ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং এই ইভেন্টের সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা চাই যে আমাদের এই জেলাটাকে সবাই যেন সুন্দর খেলাধুলার দিকে তাদের অবস্থান এবং সামাজিকভাবে আমরা যেন প্রতিষ্ঠিত হতে পারি।
লাইন্সম্যান লাগবো না? আমাদের লাইন্সম্যান না।
আমার এখানে সে জায়গা রেখেই আমার এই মাঠটি তৈরি করা হয়েছে।
সেটাই তো বলছি, আমি পাঠাইছি।
ধন্যবাদ আপনাকেও, আপনারা বেশি করে প্রচার করে আমার এই খেলা সবাই উপভোগ করুন।
সুন্দর।